আবার কটার সময় আসবো?
আর 8:30 9টা।
তো বন্ধুরা, আজকে আমি যাব অষ্টম প্রহরে, অষ্টম প্রহরে যাব। তো এখানে কোথায় হচ্ছে আমি ঠিক ঠিক জানি না। তো মামি আর রোহানারা যাবে, তো তাদের সাথে আমি যাব। তো এখানে কেমন হয় আমি তো ভাবছি যে কেমন হবে, তো সেইটাই আমার মনে এক্সাইটেড হয়ে আছে। তো যাই দেখি কেমন অষ্টপ্রহরটা এখানে হয়। খুব সম্ভবত এখানে সবাই বাঙালিরা মিলেই করে, তো ব্যাপারটা ঠিক ঠিক আমি জানি না, দেখলে বোঝা যাবে ঠিক আমাদের গ্রামের মতো না একটু আলাদা হয়, হতে পারে হয়তো একটু আলাদা হতেই পারে। তো দেখি যা যাক, সবাই নিচে চলে আসছে, আমি যাচ্ছি। সিঁড়ি যেন শেষ আর হয়নি। তো আমি এখন নিচে দাঁড়িয়ে আছি।
হ্যালো
এই যে রোহান, এই তো রোহান আর আমি, আর একজন আছে
বন্ধু, where are you?
রোহানের বন্ধু। তো রোহানের বন্ধু আর আমি, রোহান, আমরা তিনজন এখন নিচে দাঁড়িয়েছে, বাকিরা উপরে। তুমি ডাকলি এত তাড়াতাড়ি,
হ্যাঁ, আমাকে লাগলে
আমি ছুটতে ছুটতে আসছি।
তোমার রেডি হওনি।
পাগল, তুই বললি যে নিচে নামতাম, তো বললাম যে আমি রেডি হয়ে গিয়েছি।
Hi guys, welcome to our vlog.
এই রোদের মধ্যে এখন দাঁড়িয়ে থাকবো?
एक बज के 14 16।
কত বাকি তাদের? কত বাকি?
হ্যাঁ, কোথায় গিয়ে আর বাবা চলে এসেছে, আর জানিনি আমি।
কত বাকি? চ আমি যাবো ওপরকে। তো আমরা এখন অটো উঠে পড়েছি। তো আমাদের এই অটোটা এখান থেকেই ভাড়া করে নিয়ে সোজা সেখানে অষ্টম প্রহরের কাছে পৌঁছে দিবে। তো একদম ডাইরেক্ট অটোটা এখান থেকে প্রায় 60 টাকা নেবে, কারণ আমাদের স্টেশনের ওপারে যেতে হবে, খুব বেশি দূরে তা না। তো তারপরে আমরা এসে পৌঁছে গেছি। তো সাইডে দেখছি একটা বড় রকমের স্পাইডারম্যান স্ট্যাচু। তো আমার এটা দেখে খুব হাসি পাচ্ছিলো আর কি। তো এটা পার্ক, তো ওই জন্য এরকম ছোটোখাটো বাচ্চাদের জিনিস আছে। তো ওই জায়গাটা একটু ভিড় দেখে আমি ভাবলাম ওখানটায় আবার কী হচ্ছে রে বাবা। তো সামনে গিয়ে দেখছি যে ওখানে সবাইকে যতজন মানে আসছে যাওয়ার পথে একটা করে গুড়ের বাতাসা দিচ্ছে এবং ঠান্ডা ঠান্ডা জল খাওয়াচ্ছে। যে না ঠান্ডা জল খাবে তার জন্য সাইডে এমনি এমনি জল যেটা হয় নর্মাল, তো সেটা আছে। তো আমার যে ঠান্ডা জল খেয়ে গলার অবস্থা আমার খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ অতিরিক্ত গরমে ঠান্ডা জলটা বেশ ভালোই লাগছিলো। তো আমরা এখান থেকে ঠান্ডা জল আর বাতাসাটা খাইনি, তো বাতাসাটা আমি আমার ব্যাগে নিয়ে নিয়েছি। এমন সময় বাতাসা খেলে আর ভালো লাগবে না। তো বাতাসা সবাইকে দিচ্ছিলো, জলও দিচ্ছিলো সবাইকে, মানে আসার পথে যাওয়ার পথে যদি কেউ নিতে চায় সেটাতেও দিচ্ছিলো। তো আমরা সোজা আসছি, তো মণ্ডপে মানে যেখানটাতে অষ্টম প্রহর হচ্ছে সেখানটা দিয়ে ঢুকতেই দেখলাম যে একটা খুব সুন্দর গণেশের মূর্তি আছে। তো তারপরে আমরা খাবার লাইনটাতে দাঁড়িয়ে গেছি, কারণ একটু পরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আমরা ভাবলাম যে খেয়ে দিয়ে তারপরে আমরা এখানে বসবো, বসে কিছুক্ষণ কীর্তন গান তো যা হয় শুনবো।
তো তার আগে এখানে লাইনটা দিয়ে দিই। তো লাইন দিয়ে দিয়েছি, লাইনটা এখানে অনেকটা কম, কিন্তু আমরা যখন খেয়ে টেয়ে বেরিয়েছি তখন দেখছি অনেকটা লাইন হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা ভালো ভালো সময় এসে লাইনটা দিয়ে দিয়েছিলাম। তো কম লাইনে কম ভিড়ের মধ্যে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তো এই লাইনে দাঁড়াতে দাঁড়াতে ওই সাইড হচ্ছিলো হরিনাম সংকীর্তন। তো এখানে প্রসাদ দিচ্ছিল লাইনে যতজন ছিল চিড়ে প্রসাদ। তো আমিও নিয়ে নিলাম একটু চিড়ে প্রসাদ, নিয়ে খেয়ে দিয়ে লাইনে আবার দাঁড়িয়ে পড়লাম। তো লাইনে দাঁড়িয়ে আমি দেখছিলাম যে মানে সিস্টেমটা ঠিক কীরকম খাবার, অনেকগুলো বেঞ্চের মতো দেখলাম। তো তারপরে বুঝলাম যে যে যার হাতে হাতে প্লেট নিয়ে আর ওখানে খাবার দিচ্ছে, খাবার একসাথে নিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়তে হবে। তো এই যে এখানে থালা দিচ্ছে, নুন দিচ্ছে, তারপরে ভাত, তারপরে একটা সবজি, মানে সবজি ডাল যা যা তরকারি থেকে আরম্ভ করে শেষ পাতে চাটনি পর্যন্ত সবটা একবারে দিয়ে দিবে। তো দিয়ে আমরা এই যে চলে এসেছি। এখান দিয়েছিল বিচে কলা, পনির দিয়ে ফুলকপির একটা তরকারি, বোঁদে, চাটনি, পায়েস, আর ডাল, নুন, যা ছিল সব দিয়ে দিয়েছে, অনেকটা করে দিয়েছে। আর এই সাইডে হচ্ছে যারা যারা খেতে খেতে ভাত চাই, তো শেষ হয়ে মানে যারা নেবে আর কি দ্বিতীয়বার, তো তারা ওই সাইডে গিয়ে ভাত তরকারি নেবে। আর ওই সাইড থেকে যেখান থেকে আমরা নিয়ে এসেছি ওইখানটাতে মানে প্রথমবারই যে দেওয়া হয় ওইখানটা থেকে একদম সব দেওয়া হয়। তো আমি আর দ্বিতীয়বার নিইনি। তো আমি এখানে খাওয়া শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে অষ্টম প্রহরের যে খাবারটা সেটা পুরো অমৃত লাগে, অমৃত। তো কার কার এরকম মানে অষ্টম প্রহরে খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? আর আমার তো খুবই ভালো লাগে। আর আমি দেশে যেখানেই হয় না কেন আমরা চলে যাই, মানে সামনাসামনি যেগুলো হয় সেখানে যা। অষ্টম প্রহরে খাবার হয় ছাড়া যাবে না, সত্যি বলছি। তো কারা কারা আমার মতো এরকম আছো যেখানে অষ্টম প্রহরে চলে যাও, তো কমেন্টে অবশ্যই জানাবে। তো খাওয়া দাওয়া শেষে এখানে হচ্ছে আমরা হাত ধুয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে যে প্লেটটায় যে এখানে দুজন দাঁড়িয়ে আছে বেঞ্চে, দিয়ে দিলে ওরা তারা তার প্লেটগুলো ধুয়ে নেবে। আর তুমি তার প্লেটে রেখে দিয়ে হাতটা ধুয়ে এবার চলে আসতে পারো। আর এইখানটা ছিল পুরো সমুদ্রের ধারে, সাইডে একটা পার্ক আছে, আমি পরে দেখাচ্ছি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, যে এত ভিড়ের মধ্যে গরম লাগবে তা না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানটাতে হচ্ছে রান্নার জায়গাটা। তো আমি ভাবছিলাম একটু সামনে থেকে রান্নাটা দেখাবো, কিন্তু কে আমাকে যদি ধরে পিটে সেই কারণে আমি আর ওখানটাতে যাইনি। তো এখন দেখো ভিড়টা, যে খাওয়ার লাইন এগুলো, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, বসে সিস্টেম নেই, বেঞ্চে রেখে খেয়ে নাও। আমার এখানে সিস্টেমটা একটু ভালো লাগলো, কারণ একবারে নিয়ে তুমি তা তোমার কোনো ঝামেলা নেই, খেয়ে নাও। অনেক ভলেন্টিয়ার ছিল। আর একটা কথা কি, আমরা খেয়েছি এবং বিচে কোলা নিয়েও এসেছি, তো সেটা আমার দেখানো হয়নি। আর এই দেখো আমরা এখানে কত কমে লাইন দিয়েছিলাম, আর এখন লাইনটা কোথায় গিয়েছে। তোমার খাওয়া দাওয়া শেষে ভাবলাম ওই সাইডটা দিয়ে আমরা ঠাকুর আর বেদিটা আছে, তো মানে খাওয়ার আগেও আমরা ওখানে দর্শন করে গিয়েছি, তো তখন আমি ক্যামেরা করিনি। তো এখন ভাবলাম যে ওখানটাতে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে কীর্তন হচ্ছে, যে খোল খত্তার বাচ্চা।
তো এই এখানের মধ্যে তোমরা দেশের মতো কোনটা মিস করছো আমাদেরকে বলবে। তো অনেক কিছু এখানে আলাদা, তো দেখে বুঝলাম যেটা এখানে গৌরনিতাই নেই। তো এখানে ঠাকুরের পট দিয়ে দেওয়া আছে, তো অনেক কিছু কিন্তু আলাদা আছে। তো আমার ভালোই লাগছিলো যে এরকম একটা মানে অন্য রাজ্যেও এত বাঙালি মিলে একটা উদ্যোগ নিয়ে যে অষ্টম প্রহর তৈরি করেছে, আমি তো ভাবতেই পারিনি। আমি প্রথমে সময় তো অবাক যে এখানেও অষ্টম প্রহর হয়। আমার এসবার খুব ইচ্ছে ছিল, তাই আমি চলে এসেছি। তো আমি কালকেও যাব। আর আস্তে আস্তে কিন্তু ভিড়টা এবার বাড়বে, কারণ এই দেখো ডেকোরেশনটা কেমন দেখো, উপরটা খুব সুন্দর এরকম ডেকোরেশন করা হয়েছে। খাওয়ার যেখানে সেখানেও খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুব সব মিলে খুবই সুন্দর। তো এখানে একজন কীর্তন করতে আসবে, তো আমার পেছনে ভিড়টা দেখো তোমরা, সামনে প্রচণ্ড ভিড়। তো যিনি যে হরিনাম সংকীর্তন করতে এসেছিলেন, তার নামটা আমার ঠিক ঠিক মনে পড়ছে না, খুব সম্ভবত মনে হচ্ছে যে মানে পদ্মভূষণ টাইপের একটা কিছু নাম ছিল। তো আমি কালকে গিয়ে অবশ্যই নামটা জেনে আসবো। তো আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম, কারণ 4টে বেজে গিয়েছিলো, এবার আমরা বাড়ি যাব। আর এই দেখো পুরো ভিড়টা দেখো, আমরা যখন আসি অনেক কম ভিড় ছিল, এখন অনেকটা ভিড় হয়ে গেছে। তো এখানে যতজন দেখেছো এখানে সবাই বাঙালি, সবাই বাঙালি কিন্তু। আর এখানে অবাঙালি খুঁজলে পাবে, অবাঙালিও আছে কিন্তু তোমরা খুঁজলে পাবে, কিন্তু বেশিরভাগটাই এখানে বাঙালি, মানে বাঙালিই তো, বাঙালি স্বর্ণশিল্পীরা মিলে এখানে উদ্যোগটা নেয়। আমার খুব ভালো লাগলো। তো আমরা এখান থেকে সোজা পার্কের দিকে যাব। আর কি বলে মানে এখানে খাওয়ার সিস্টেমটা ভালো, মেয়েদের লাইন আলাদা, ছেলেদের লাইন আলাদা, খুব ভালো। আর সাইডের পার্কটাও না অসাধারণ। তো তোমরা এখানে অষ্টপ্রহর দেখে কি বুঝলে সেটা অবশ্যই বলবে। এত পার্কে এত পায়রা দেখেছো, মানে এত সারি সারি পায়রা একসাথে উড়ে যাচ্ছে না, খুব ভালো লাগছিলো। আর সামনে সমুদ্র, সমুদ্রের ধার, তো আরও জায়গাটাকে যেন মনোরম করে তুলেছে, দারুণ লাগছে, দারুণ।
এই গার্ডেনের কথা বলছি নি,
তো সামনে গার্ডেন আছে, গার্ডেনে প্রচুর পরিমাণে পায়রা উঠছে।
তারপরের গার্ডেনটা বলছি।
চলো ভালো করে চেঁচালেই পায়রাগুলো উঠছে। তো অষ্টপ্রহরে খাওয়া হলো, কীর্তন দেখা হলো, দিয়ে সাইডে গার্ডেনটা একটু ঘোরা হচ্ছে, ঘুরে টুরে আমরা বাড়ি চলে যাব। চলো রোহান দেখ সাদা পায়রা আছে, চলো একটু চেঁচা, একটু চেঁচা।
হ্যাঁ জানি আমি।
বাহ, চেঁচা রোহন, চেঁচা রোহন, চেঁচা অন্তত। তাহলে পায়রাগুলো দেখছি উড়ছে। আবার রোহন, চল তুই চল, তুই এগা, আমার থেকে এগা, এগিয়ে এগিয়ে থাক,
আবার না, আমি তো এগোবো নি।
তুই এগিয়ে থাক, তুই তো আমার পেছনে আসবি না, তুই আমার পেছনে আসবি না, তুই আমাকে।
সাইডেও যাও। আমি এই গার্ডেনের কথা বলছি।
সামনে আবার সমুদ্র, কি সুন্দর, বাহ।
ওখানে তুলে নি, ওদের জাল ফেলানো আছে।
তো পার্কটাতে এসে তোমরা সময় কাটাতে পারবে। তো এইটাকেও একটা চৌপাটি বলে, একটা চৌপাটি আছে মুম্বাই মার্কেটে, আর এইটা একটা ছোট চৌপাটি। তো এক ঝাঁক পায়রা দেখছি সামনে দিয়ে উড়ে চলে গেল। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কমেন্ট করে বলবে অবশ্যই। আর এই পার্কটা খুব সুন্দর, পার্কটাকে এসে অনেকে বসতে পারে, গল্প করতে পারে, সময় কাটাতে পারে। তো সব মিলে একটা দারুণ জায়গা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা যাচ্ছে পরের ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে। তো এর পার্ট 2 অবশ্যই আসছে, মানে আজকে এসছি আবার কালকে আসবো। তো কুঞ্জ ভাঙা দেখতে কে কে চাও কমেন্টে বলবে। তো যদি ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে ঘন্টিটা বাজিয়ে দেবে। আর যারা ফেসবুক থেকে পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দেবে। কমেন্ট শেয়ার আর কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা বন্ধুরা, হচ্ছে নেক্সট ভিডিওতে।